ও কোলন ড্যাশ ভাই, এক সেকেন্ড দাঁড়াবি। এই যে কোলন, এটা কি কোলন, এটা ড্যাশ, এটা হচ্ছে কোলন, এটা ড্যাশ, এটা কি ড্যাশ, এই দুইটার মিশ্রণে হইল কি কোলন ড্যাশ। এখানে কয়টা পাইলাম? একটা, দুইটা, তিনটা। Colon dash colon dash colon dash colon dash. এরপরে দেখেন এখানে আছে কি দাড়ি, এখানে আছে আশ্চর্যবোধক চিহ্ন, এখানে আছে প্রশ্নবোধক চিহ্ন। তাহলে এই তিনটা, তাহলে আমি কয়টা পাইলাম? টোটাল ছয়টা পাইছি। এই ছয়টার জন্য এক সেকেন্ড থামতে হয়। এই ছয়টার জন্য কত? এক সেকেন্ড থামতে হয়। কথাটা কি? ও কোলন ড্যাশ ভাই, ও কোলন ড্যাশ ভাই, এক সেকেন্ড দাঁড়াবি। সহজেই কথা, এক লাইনে ছয়টা চিনে ফেললাম, আমার আশা করি আর ভুল হবে না। ও কোলন ড্যাশ ভাই, এক সেকেন্ড দাঁড়াবি। ও কোলন ড্যাশ ভাই, এক সেকেন্ড দাঁড়াবি। তাহলে কোলন ড্যাশ কোলন ড্যাশ দাঁড়ি।